আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই অবগত অবহিত রয়েছেন, আমাদের গাউসিয়া রিফায়া জামে মসজিদের কার্যক্রম চলছে। বরাবরের ন্যায় আজকেও ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলা মসজিদের কাজের জন্য এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন এবং ওনার দানের উসিলায় আমাদের সকলের দানসমূহ কবুল করে নিন। মক্কা শরীফে অবস্থান করেন হাজী আব্দুল শুকুর, যিনি আমাদের মসজিদের কাজ শুরুতে প্রথমে প্রায় তিন লক্ষ টাকার পাথর দিয়েছিলেন। আজকেও আবার মসজিদের কাজের জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার কাজী ওসমান গনি মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। শায়ের মাওলানা সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ ইমাম আহলে সুন্নাত বাবাজান কেবলার হায়াতের জন্য মসজিদের কাজে এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন এবং এই দানের উসিলায় বাবাজান কেবলার হায়াত বৃদ্ধি করে দিন এবং সুস্থ শরীর সুস্থ রাখুন। জনাব শামসুল আলম মসজিদের কাজের জন্য এক একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। খন্দকিয়ার মোহাম্মদ দিদার পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের এলাকার হাজার রোডের মরহুম অলি আহমদ সওদাগরের স্ত্রী, আমাদের ইদির সওদাগরের মা মসজিদের কাজের জন্য পাঁচ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। ফরহাদুল ইসলাম গহিরা নয়াহাট এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আমাদের যিনি নেট চালান মোহাম্মদ জিয়াউর রহমান আগেও দিয়েছেন, আজকেও এক হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। রাঙ্গুনিয়া বেতাগীর মোহাম্মদ বাদশা মিয়া মসজিদের কাজের জন্য দশ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। রায়পুর আনোয়ারার মোহাম্মদ আবু তৈয়ব মসজিদের কাজের জন্য দুইশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। মাইজপাড়ার মোহাম্মদ সালামতুল্লাহ সওদাগর আগেও দিয়েছেন, আজকেও মসজিদের কাজের জন্য পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। আরেকজন ব্যক্তি একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। প্রত্যেকের দানসমূহ রব্বুল আলামিন কবুল করে নিন এবং প্রত্যেকের নিয়তের মধ্যে বরকত দান করুন। আরেকজন ব্যক্তি মসজিদের কাজের জন্য একশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুন। যে নিয়ত নিয়ে এই দান করেছেন রব্বুল আলামিন তার নিয়তসমূহ পূরণ করে দিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. رسول الله मुझे सैर अरब मंजूर है, अब यहाँ की जिंदगी मुझको अज़ाब नूर है। इस तरह तैबा में पहुंचो देवता प्यारे नबी, हाथ खाली और दरबार नबी भी दूर है। क्यों न पूरी हो तमन्ना ये फकीरे बेनवा, आपका बंदा नवाजी मुल्क में मशहूर है। बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन। अगर हो अर्श के मसनद नशीन, जलवागर हो ज़ीनत फर्श ज़मीन। मुदार जलवागर हो बेनज़ीर हो बेमिसाल। खैरुल अनाम वासिफ ताज़ीम कीजिए किया। मेरे मौला के प्यारे खल्क के आँखों के तारे, अब किसी आसी पुकारे, हम तुम्हारे।
আজ জুমাবার, আগামী দিন শনিবার, তারপরে শনিবারে আপনাদের সাতাশ তারিখের মাহফিল স্মরণ রাখবেন। অনুপস্থিত যারা তাদেরকে দাওয়াত পৌঁছাবেন। আল্লাহ পাক প্রত্যেককে হাজিরি উপস্থিতির তৌফিক দান করুন। আজানের মধ্যে আজানের সময় অপেক্ষা থাকা এবং মুয়াজ্জিন যেসব আজানের যেসব যেসব শব্দ উচ্চারণ করে যারা শুনে তারাও ওই শব্দ উচ্চারণ করা ওয়াজিব। সুতরাং যেন আমি আজান শুনতে পাই এবং আজান উত্তর দিতে পারি, এই সময় প্রতি লক্ষ্য রাখা দরকার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা ইয়া মুজিব সাইলিন, ইয়া মুআল তালবিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া গায়সাল মুস্তাগীসিন, তাকাব্বাল দুআনা ওয়াগফির যুনুবানা যুনুব আহইয়ানা ওয়া আমওয়াতানা খায়রুল গাফিরিন ওয়া ইয়াসসির লানা উমুরানা মা রাহাত قلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا وكن لنا صاحبا في سفرنا وخليفة في أهلنا ومعينا وحامين محذرنا في حضرنا واطمس على وجوه أعدائنا وحفظنا خير الحافظين واشفنا واشف مرضانا يا شافي الأمراض من جميع أمراض الذرات الباطنة والبدنية الروحانية شفاء تاما شفاء عاجلا كاملا شفاء لا يغادر سقما. صلى الله تعالى النبي الكريم وآله وصحبه أجمعين. لا إله إلا الله محمد.